একদিন আল্লাহর কাছে আল্লাহ ফেরাউনে তো জ্বালান জ্বালায় তুমি কি ফেরাউনকে গজব দিয়া ধ্বংস করতে পারো না আমার আল্লাহ ক মুসা আমি ফেরাউনকে চারটা কারণে গজব দেই না কয় কারণে এক নম্বর কারণ ঘনরে বুঝাম সারাদিন বেড়াউন বলে আমি খুদাম আর রাত যখন হয়ে যায় জঙ্গলে যায় করলাম আমি জানি তুমি খুদা আমি খুদা না কিন্তু আমার মানুষ ক্ষুদা কইলে ভালো লাগে কোদা কইলে ভালো লাগে প্রভু তাই তুমি বিরক্ত হইয়া আমার উপর গজব দিও না আল্লাহ বলে মুসারে ওই ফেরাউনে রাত্রির দুয়ার কারণে আমি আল্লাহ তার উপর গজব দেই না দুই নম্বর কারণ হল মুসা তোমার মুখে দাড়ি মুখে দাড়ি তোমার তোমার মাথায় পাগড়ি মাথায় পাগড়ি আমি যদি গজব দি জুব্বার বেদজতি হবে পাগড়ির বেদ্যতি হবে দাড়ির বেদজ্যতি হবে রে ওই জুব্বার পাগড়ির ইজ্জত রক্ষার কারণে আমি আল্লাহ ফেরাউনকে গজব দেই না তিন নম্বর কারণ হল আল্লাহ বলেন মুসা রে মুসা তিন নম্বর কারণ হল প্যারাউনের বাড়িতে একটা এতিম কানা আছে প্রতিদিন দুপুর বেলায় এতিমরা প্যারাউনের বাড়িতে মেহমানদারি করে তারা কে খাওয়ার পরে আমি আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তুমি যদি গুসা হয়ে ফেরাউনকে গজব দিয়ে ধ্বংস করে দাও আল্লাহ আমাদের দুয়ার বরকতে ফেরাউনকে গজব দিও না আল্লাহ বলে এতিমের দুয়ার কারণে আমি আল্লাহ গজব দেই না চার নম্বর কারণ আল্লাহ বলেন মুসা ফেরাউনের একটাই মাস বিদ্য থাকতে পারে না আপনারা নিজ হাতে নিয়ে গোসল করা নিজ হাতে মায়ের শরীরে তৈল লাগায় দে নিজ হাতে ফেরাউন উনি খাওয়ায় দে যখন খাওয়ানোর পরে মা বিছানার মধ্যে ঘুমায় যায় ওই ফেরাউনের মা আমার কাছে দুটা হাত বাড়ায় কল্লা আমার ফেরাউনকে যদি গজব দিয়ে ধ্বংস করে দাও আমি মায়ের সেবা কে করবে আল্লাহ বলেন মুসারি ফেরাউনের মায়ের দুয়ার কারণে আমি আল্লাহ চার মানে পাঁচ ব্যাগ